আমাদের যে নতুন প্রজন্ম, এই নতুন প্রজন্ম আগামী বিশেষ করে সন্দ্বীপ এবং চট্টগ্রামের যোগাযোগ ক্ষেত্রে এই এক সেকেন্ড বন্ধ করো, কালের সাক্ষী হতে যাচ্ছে সন্দ্বীপে এই ধরনের আয়োজন। আমরা যারা বিশেষ করে নিজেরা তো দেখি নাই, নতুন প্রজন্মের অনেকেই দেখে নাই যে আজকে একটা মহা উৎসব সন্দ্বীপ উপজেলা কমপ্লেক্স মাঠে চলমান অবস্থায় আছে। আমরা এখানে যে সরকারিভাবে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নিজেরা প্রত্যক্ষ করতেছি এবং আমাদের আগামীকালকে আমাদের অনেক নেতৃবৃন্দ, বিশেষ করে সন্দ্বীপ উপজেলা প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডের আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কালকে এখানে উপস্থিত থেকে এই সুধী সমাবেশ উপস্থিত থেকে আমাদের কালের সাক্ষী হতে যাচ্ছে। আমরা আশা করি এই সেতু আমাদের যে সন্দ্বীপ এবং চট্টগ্রামের সাথে ফেরি যোগাযোগের মাধ্যমে সন্দ্বীপের যে কাঙ্ক্ষিত উন্নয়ন, সেই উন্নয়নের যে শুভ যাত্রা শুরু হবে। আমরা আশা করি পরবর্তী প্রজন্ম এই উন্নয়নের ধারাবাহিকতা টেনে নিয়ে সন্দ্বীপকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যখন আমরা আমাদের সন্দ্বীপকে একটি মডেল সন্দ্বীপ হিসাবে সারা বিশ্বের কাছে আমরা উপস্থাপন করতে আমরা সক্ষম হব। আমরা আশা করি আগামীকালকে আমাদের সন্দ্বীপ উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা ইতিমধ্যে এখানে প্রবেশের কার্ড পেয়েছেন, তারা আইন শৃঙ্খলা এবং সুশৃঙ্খলভাবে সম্মানের সাথে সুশৃঙ্খলভাবে অবস্থান করবেন। তাদের যেখানে বসার প্রয়োজন সেখানে বসবেন, যেখানে দাঁড়িয়ে থাকার প্রয়োজন সেখানে দাঁড়িয়ে থাকবেন, যাতে করে আমাদের উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের সুনাম বৃদ্ধি পায়। সন্দ্বীপ উপজেলা বিএনপি একটি সুসংগঠিত এবং সুশৃঙ্খল দল হিসেবে যাতে কালকে সেটা আমরা আমাদের সবাইকে আমরা সেটা উপস্থাপন করে প্রমাণ করতে পারি। যেহেতু কালকে প্রধান উপদেষ্টা অনলাইনে এখানে বক্তব্য রাখবেন এবং সন্দ্বীপে যে 10 জন মতো উপদেষ্টা প্লাস সিনিয়র অনেক সচিব এখানে আসবেন, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং আমরা যাতে সন্দ্বীপের মানুষ সুশৃঙ্খলভাবে এই সুন্দর অনুষ্ঠানটাকে আমরা সমাপ্ত করতে পারি, এটার জন্য আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা সবার সহযোগিতা কামনা করছি। পাশাপাশি আমরা মনে করি সন্দ্বীপ থেকে আমাদের যিনি উপদেষ্টা ডক্টর ফজলুল করিম, উনি ওনার একান্ত প্রচেষ্টার কারণে আজকে আমরা এই ধরনের একটা সুযোগ পেতে যাচ্ছি। আমরা ওনার প্রতি সন্দ্বীপ উপজেলা বিএনপির প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা করি এই অবস্থার উপর ভিত্তি করে আগামীতে সন্দ্বীপে আরও প্রভূত উন্নতি সাধিত হবে। আমরা আশা করি এই সোনার সন্দ্বীপ অতি অল্প সময়ের মধ্যে এমন একটি কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছবে, যাতে করে আমরা সন্দ্বীপবাসী হিসেবে সন্দ্বীপকে নিয়ে আমরা গর্ব করতে পারি। আমরা দল মত নির্বিশেষে কালকে এই অনুষ্ঠানটাকে সুন্দর এবং সফল করার জন্য আন্তরিকভাবে আমরা চেষ্টা করব এবং আমরা সর্বান্তকরণে উপজেলা প্রশাসনকে সার্বিকভাবে সহযোগিতা করব। আরেকটি বিষয় হচ্ছে, গতকালকে আগামীকালকে আমরা সকাল চট্টগ্রামে যাব বাঁশবাড়ি ঘাটে। সেখানে আমাদের নির্দিষ্ট সংখ্যক রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন সমাজকর্মী, আমরা যে সমস্ত উপদেষ্টাবৃন্দ সন্দ্বীপ আগমন করবেন তাদের সাথে আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। সন্দ্বীপের সার্বিক সমস্যা নিয়ে আমরা ওনাদের সাথে মত বিনিময় করব। আমরা আশা করি যে যাত্রাটা শুরু হয়েছে এই যাত্রাটা যদি অব্যাহত থেকে থাকে তাহলে সন্দ্বীপ নিশ্চিতভাবে আগামীর যে সন্দ্বীপ হবে, আমাদের যে সন্দ্বীপ হবে, সেই সন্দ্বীপ নিয়ে আমরা আগামীতে গর্ব করতে পারবো। আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে আমাদের উপজেলা বিএনপির সদস্য সচিব, আমাদের যুগ্ম আহ্বায়ক মাস্টার আবুল কাশেম, আমাদের উপজেলা বিএনপির সদস্য আবুল বশর লিটন, আমাদের যুব দলের স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আমাদের উপজেলা বিএনপির সংগ্রামী একজন সদস্য সদস্য জনাব আব্দুল বাকির সহ আমাদের আরেকজন সাবেক চেয়ারম্যান রহমতপুরের হাসানুজ্জামান মামুন, আমাদের আরও অন্যান্য অনেক জুনিয়র নেতৃবৃন্দ আছেন। আমরা আগামীর কালকের জন্য সবাই পরিশ্রম করে একটা সুন্দর দিন সন্দ্বীপের জন্য উপহার দেওয়ার প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।